যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আমরা কি করব কি আমল করতে হবে কি করা যাবে না সেই শিক্ষাও নবী করিম সাল্লাম দিয়ে গেছেন অতএব বৃষ্টির সময়কার নবী আলহাতামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনব সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ একটি বিশেষ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহ একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সাইবান নাফেহা সহি বুখারি হাদিসে আসছে নবী করিম সাল্লা সাল্লাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহ হম্মা সৈয়েবান না ফেহা মাত্র তিন শব্দের দোয়া আল্লাহ হম্মা সৈয়েবান না ফেহা অর্থাৎ হে আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় ক্ষতিকর বৃষ্টি যেন না হয় কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘরবাড়ির ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মমিন এই দোয়া পাঠ করবে আল্লাহ সৈয়বান না যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘর ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আল্লাহ সাল্লা সাল্লামের আরেকটি দোয়া আছে সেটি হলো আল্লাহ হাওয়া আলাইনা পলা আলাইনা একবার নবী আলা সাল্লাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন বৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহ সুমতলা বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘর বাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে পড়ে ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হলো নবী আল্লাহলামের কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানানি আর এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ আলাইনা আলাইনা এরপরে আল্লাহ স্মুতালা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহম্মা সইবান নাফে এই দোয়াটি পাঠ করব শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করবো কি আল্লাহ হাওয়া আলেই না পলা আলাই না অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আবাদিতে বসতে যেখানে বৃষ্টি আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দেন না এই দোয়া পাঠ করতে আল্লাহ হাওয়ালাই না ওয়ালা আলাই আবারও বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহ মোহাম্মদ না ফেয়া আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ হাওয়ালাই না ওয়ালা আলাই না এক নম্বর আমল গেল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর আজাব নাজিল হয় কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লাহ্লাম প্রসঙ্গে আম্মাজানা আয়সারদ্লা তাল্না বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন বইত তখন নবী করিম সাল্লা সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন পেলা সালসাল্লামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন একবার জিজ্ঞাসা করা হলো তাকে আমাদের আশা জিজ্ঞাসা করলেন একবার আপনার আপনারই অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন তখন তিনি বলেছেন তুফানে আল্লাহর আজাব নিয়ে আসছে আমার উপরে। তাহলে যদি ঝড় বাতাস শুরু হয় তুফান শুরু হয় একজন মোমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহ আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহর আজাব না যেন রয়ে গেছে এই শঙ্কায় শঙ্কিত থাকবে আল্লাহর ভয় অন্তরে লালন করবে মোমিন তাহলে দুটি আমল পেলাম প্রথম আমলটি হলো দোয়া দোয়া করব দুই নম্বর হলো জল বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাম হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকব এবং সেই ভয় অন্তর লালন করবো নাম্বার তিন বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা রহমাতান বলা অর্থাৎ আল্লাহ সোমাতালার রহমত এটা পুরাণে কারিম আল্লাহ সোহাতালা বলেছেন আল্লাহ স্মাতালা যে পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই বরকতের পানি অতএব একজন মমিনকে নবী আলাহ নিজেও এই আমলটি করেছেন বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন অতএব তিন নম্বর আমলে হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো রহমাতান অর্থাৎ আল্লাহর রহমত আমরা কামনা করছি এই বৃষ্টির মাধ্যমে একই বৃষ্টি আমাদের জন্য রহমত হতে পারে আজাবের কারণও হতে পারে এটি দ্বারা আমরা লাভবানও হতে পারি ক্ষতিগ্রস্ত হতে পারি এই জন্য বৃষ্টির সময় রে বেরতার সময় সুন্নাত হল রহমাতান বলা চার নম্বর হলো বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির না বিফদ্দিল্লাহ রহমাতান বৃষ্টির সময় বৃষ্টির এটা বলতে হয় এটা বলা সুন্নাত নেবেল ইসলাতুসাল এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ দয়া এবং অনুগ্রহে তখনকার যুগে মোশকরা কাফেররা তারা বলতো অমুক তারকায় আমাদেরকে বৃষ্টি দিয়েছে তো এর বিপরীতে নেবেল এসলাত সাল আমাদেরকে শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ সুমাতালার অনুগ্রহে এবং দয়ায় মতির না বিফদ্দিমিনাল্লাহি পরাহমাতি এটাও বলা কি সুন্নত এটা সৈব খারি মুসলিমের ভিতরে আসছে নাম্বার পাঁচ বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নত বৃষ্টি পানি গায়ে লাগানো সুন্নত নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম সৈব মুসলিমের হাদিসে আসছে যে তিনি বৃষ্টির সময় একবার বের হয়েছিল এবং গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এর কারণ কি তিনি এটাকে আল্লাহ আল্লাহ সোহাতালার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন অবহিত করেছেন অতএব আপনি বৃষ্টির পানিতে গোসল করে জ্বর সর্দি লাগায় ফেলান এটা জরুরি না কিছু পানি অন্তত বৃষ্টির পানি আপনার গায়ে লাগুক এটা সুন্নাত বৃষ্টি চলাকালীন ছয় নম্বর আমল হলো বৃষ্টির সময় দোয়া কবুল হয় কি কবুল হয় দোয়া কবুল হয় বহু হাদিস এ বিষয়ে বর্ণিত হয়েছে সুরনে বাই হাকিতে হাদিস আসছে তারপরে মোসাদ হাকে বিষয় হাদিস আসছে আর বহু হাদিসে আসছে নবতাল্লাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয় তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময় অতএব বৃষ্টি নাজিলের সময় দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময় এ সময় আমরা দোয়া করব ছয় নম্বর আমল হল কি করবো ভাই দোয়া করবো ইনশাল্লাহ আবারও বলছে আমলগুলো এক নজরে এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন কি করব এক নম্বর আমল হল বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির দোয়া করবো আ ক্ষতিকর বৃষ্টি হলে তখন বলবো আল্লাহ হাওয়া আলাই ওয়ালা না নাম্বার দুই বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া তুফান যদি শুরু হয় বা তার আগে করে তুফান দেখা যায় তাহলে আল্লাহর ভয়ে অন্তরে লালন করব না জানি সেটা আল্লাহর গজব নিয়ে আসছে না জানি তার পিছনে আল্লাহর গজব রয়ে গেছে নাম্বার তিন বৃষ্টি যখন হবে তখন রহমাতান বলবো অর্থাৎ আল্লাহ রহমতের আশা করব নাম্বার চার বৃষ্টি যখন হবে তখন তারপরে আমরা বলবো না বিফদ্দুল্লাহ ও রহমান বৃষ্টি যখন হবে এবং তারপরে আমরা বলবো না বিফদ্দুল্লাহি বরহমাতিহি অর্থাৎ আল্লাহর অনুগ্রহে দয়া আমাদের প্রতি বৃষ্টি নাজিল হয়েছে নাম্বার পাঁচ বৃষ্টি যখন হবে তখন শুরুতে একদম বৃষ্টির পড়ার শুরুর দিকে সম্ভব হলে বৃষ্টির কিছু পানি শরীরে লাগানো সেটা দু চার হতে পারে নবী আলাহ সাল্লাতামের সুরনা দিটা নাম্বার ছয় বৃষ্টির সময় কি করব দোয়া করব। ছয়টি আমল পেয়ে গেলাম বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয় নাম্বার এক অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালিগালাজ করি অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি তমুকের গোষ্ঠী মা বাপ তুলে বা বিভিন্নভাবে বৃষ্টির গালিগালাজ করি বা বৃষ্টির প্রতি বাজে মন্তব্য করি সুনানি তিরমিজির বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি এমন কোনো বস্তুকে গালি দেয় বা অভিশাপ করে যেই বস্তু অভিশাপ পাওয়ার উপযুক্ত না তাহলে সেই জিনিসটা তার দিকে আবার ফিরে আসে অতএব যত বৃষ্টি হোক যত ঝড় হোক দোয়া করবো আল্লাহর কাছে এই বৃষ্টিকে তুফানকে ঝড়কে কি দিব না গালিগালাজ করব না দুই বৃষ্টি অতিরিক্ত হলে বা বৃষ্টি চলাকালীন সময় অনেক সময় আমরা মন্তব্য করি আল্লাহর গজব গজব কারণে কারণে দেশে কি আসছে কারণে বৃষ্টি হলো ঝড় হলো বন্যা হলো জলোচ্ছ্বাস হলো বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহর এটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয় আপনি ওটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই কোনটা আল্লাহর গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ সেটা মন্তব্য করতে পারেন শুধুমাত্র নবীগণ কারণ তাদেরকে আল্লাহ জানাই দেন যে এটা গজব হিসাবে আসছে এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিকভাবে কিন্তু তার পিছনে কি আছে মঙ্গল আছে অতএব এটা যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন আল্লাহ তো আপনাকে জানাননি অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে এটাকে গজব হিসাবে মন্তব্য করে এটা আরেকটা ভুল আমাদের দেশে বৃষ্টি বাদল বেশি হলে ঝড় তুপান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে রুমের ভিতরে জোরে জোরে তিয়ার করে করে আজান দেওয়া হয় আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনও আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কী দেয় ঘরবাড়িতে জোরে জোরে আজান দেয় এই আজান দেওয়া দ্বারা প্রমাণিত না ঝড়ের সময় জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা কোণঘাট থেকে খুঁজে পাই না এটিও কোণাগিজ থেকে প্রমাণিত কোনো আমল নয় তাহলে আমরা বৃষ্টির সময় আর এই বৃষ্টিকে গালিগালাস করা এটা থেকে আমরা বেঁচে থাকবো এটাকে আল্লাহর গজব ইত্যাদি বলে মন্তব্য করা সেটা থেকেও কি করবো বেঁচে থাকার চেষ্টা করবো আর এই বৃষ্টির সময় আজান দেওয়া এটা নবী আল্লাহসাল্লামের কী নয় শূন্য নয় অতএব বৃষ্টির সময় নবী আলা সাল্লাহসাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখাই গেছেন সে আমলগুলো করবো ছয়টি আমল আর এর বাইরে যেগুলো উনি শেখান নেই সেগুলোকে আমরা করবো না আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় মেয়াল সরাতামের সুন্নাগুলাকে ফলো করার তোফিক দান করুন জেজাক মুল্লা ওয়াকুর রবানা আলহামদুলিল্লাহ